আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন, আপনারা সবাই জানেন, গতকাল ঢাকা উত্তরা দিয়াবাড়িতে একটা বিমান বিধ্বস্ত হয়েছে। বিমানটা বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত বিমান ছিল। এই প্রশিক্ষণপ্রাপ্ত বিমান বিধ্বস্ত হওয়ার কারণে আপনারা সবাই জানেন যে স্কুলের অসংখ্য ছাত্রছাত্রীরা এখানে পড়ে নিহত হয়েছে, যারা শহীদ হয়ে গেছেন, যারা আগামী দিনের জাতির কর্ণধার ছিল, আগামী দিন জাতির ভবিষ্যৎ ছিল, তারা বাংলাদেশের গভর্নমেন্ট বড় বড় পদে তারা হয়তো বেঁচে থাকলে তারা জব করতো, যেখানে বাংলাদেশ অনেক উপকৃত হইতো, যাদেরকে নিয়ে বাংলাদেশ আগামী দিন বড় স্বপ্ন দেখত। কিন্তু এই ছাত্রছাত্রীগুলো, এই কচিকাঁচা মাসুম বাচ্চাগুলা, এরা অকালেই ঝরে গেছে, শহীদ হয়ে গেছে। যাক, এদের জন্য তো আমরা দোয়া করি প্রাণ খুলে, আল্লাহ তাআলা যারা দুনিয়া থেকে চলে গেছেন, শহীদ হয়ে গেছেন, আল্লাহ তাআলা, এরা তো মাসুম বাচ্চা, আল্লাহ তাআলা এদেরকে শহীদ হিসেবে কবুল করেন এবং জান্নাতের উচ্চ মাকাম দান করেন। এবং প্রত্যেকটা শহীদের পিতা মাতা সহ তাদের অভিভাবক যারা আছে, এদেরকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, আমিন। যারা অসুস্থ এখন হসপিটালে আছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, আমরা দোয়া করি আল্লাহ তাআলা এদের হায়াতের মধ্যে বারাকা দান করেন, এদেরকে আল্লাহ দীর্ঘ হায়াত দান করেন, আল্লাহ তাআলা এদেরকে সুস্থ করে দেন দ্রুত। এবং বাংলাদেশ সকল পর্যায়ের যেনারা আছেন, সকল পর্যায়ের উপরে লেভেলে যারা আছেন, সম্পদশালী, ক্ষমতাশালী, প্রত্যেককে আহ্বান করব, আপনারা এই সমস্ত শহীদ নিহতদের পরিবার এবং আহতদের পরিবারের পাশে আপনারা দাঁড়ানোর জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। 2 নম্বর কথা হলো, যে বিমানটা বিধ্বস্ত হয়, এই বিমানটা বিমান বাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত বিমান ছিল। তা আমার কথা হলো, বিমান বাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত বিমান যদি হয়, তো বিমান বাহিনী প্রশিক্ষণ দেওয়ার জন্য এই লোকালয় ঢাকার মতো একটা প্রাণকেন্দ্র জায়গা, যেখানে ঘনবসতি মানুষ, লক্ষ লক্ষ মানুষ যেখানে বসবাস করে, এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর তথা ঢাকা বিমানবন্দর থেকে প্রশিক্ষণ দিতে হবে কেন? তারা প্রশিক্ষণ দেওয়ার জন্য কি বাংলাদেশের অন্যান্য বিমানবন্দরগুলো নাই? যে সমস্ত বিমানবন্দরের আশপাশে জনমানবহীন জায়গা আছে, যেখানে খালি জায়গা, ময়দান, যেখানে 2, 4, 5, 10 কিলোর মধ্যে কোনো বাড়িঘর নাই, মহল্লা নাই, এলাকা নাই, জনবসতি নাই, এই জনমানবহীন অনেক জায়গা বাংলাদেশে আছে, ওখানে কেন তারা প্রশিক্ষণ দেয় না? প্রশিক্ষণ দেওয়ার জন্য এমন একটা জায়গায় কেন তারা আসলো? এটা আমার মনে হয় বিমান বাহিনী এবং তাদের সাথে সংযুক্ত যে কর্মকর্তা, এদের একটা ভুল ছিল এটা। তো এই জন্য এটা খুবই খেয়াল করতে হবে। এই যে বিষয়টা আজকে হয়ে গেল, আজকে একটা ভুলের কারণে অসংখ্য প্রাণ ঝরে গেল, অসংখ্য মানুষ আহারে আগুনে পুড়ে ছারখার হয়ে গেল, অসংখ্য মা বাবার আর্তনাদ ফুটে উঠল। এটা বাংলাদেশের জন্য বড় একটা বেদনাদায়ক বিষয়, যেটা গোটা বিশ্বের মানচিত্র এটা, এবং আমাদের কাছে খুবই কষ্ট যে বিষয়টা, যে আজকে এরা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। তো এই জন্য এটা আপনারা কমেন্টে জানায় যাবেন, আপনারা বলবেন কি বিষয়টা কি। এই জন্য আমরা সামনের থেকে যেটা হয়ে গেছে তার জন্য তো আমরা একেবারেই আমরা কি বলে যে মর্মাহত। সামনে এমন কাজ যেন আর কখনো না হয়, এমন ভুল যেন না হয়। প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে আমরা চিন্তা ফিকির করে সামনের দিকে আগাবো। আল্লাহ তাআলা আমাদেরকে সামনে ভবিষ্যৎ খেয়াল করে আগানোর তৌফিক দান করুক, আমিন।